বাংলাদেশ জাতীয় Cricket দলের পেস বোলিং ইউনিটের যোগ হলো নতুন মুখ। অস্ট্রেলিয়ার সাবেক গতিময় পেসার শন টেইটকে আড়াই বছরের জন্য পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বাংলাদেশ Cricket বোর্ড। সোমবার বিসিবির এক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। 42 বছর বয়সী টেস্ট খেলোয়াড়ি জীবন শেষ করে 2017 সাল থেকে কোচিংয়ে মনোনিবেশ করেন। এর মধ্যে তিনি পাকিস্তান, আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ জাতীয় দলের পাশাপাশি BPL, PSL, LPL, Big Bash ও ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের বিভিন্ন দলের সঙ্গে কাজ করেছেন। সর্বশেষ বিপিএলে চিটাগং কিংসের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। বাংলাদেশ দলের দায়িত্ব নিয়ে টেইট বলেন, এটা বাংলাদেশ Cricket দলের সঙ্গে যুক্ত হওয়ার ভালো সময়। আপনি চাইলে এটিকে নতুন একটি যুগের সূচনা বলতে পারেন। টেইটের কোচিংয়ে নাহিদ রানা, তাসকিন আহমেদ, হাসান মাহমুদের মতো উদীয়মান পেসারদের নিয়ে গড়ে তোলা হবে আরও কার্যকরী পেস ইউনিট। তিনি জানান, এটা আন্তর্জাতিক Cricket, কোনো ডেভেলপমেন্ট দল নয়। প্রত্যেকে প্রত্যাশা করে এই প্রতিভাগুলো ফল বয়ে আনবে। পেস বোলিং ইউনিটের সঙ্গে আমার কাজের মূল লক্ষ্য সেটাই, দলের জন্য আরও বেশি কিছু জয় নিশ্চিত করা। বিসিবির সঙ্গে টেটের চুক্তি চলবে 2027 সালের নভেম্বর পর্যন্ত, যা মিলে যাচ্ছে সদ্য নিয়োগ পাওয়া প্রধান কোচ ফিল সিমন্সের মেয়াদের সঙ্গেও। সিমন্সের সঙ্গে কাজ করার সুযোগ নিয়ে টেট বলেন, ফিল সিমন্সের সঙ্গে কাজ করাটা রোমাঞ্চকর এক অভিজ্ঞতা হবে। সামনের পথ চলা নিয়ে আমি দারুণ আশাবাদী। উল্লেখ্য, টেটের আগমন ঘটেছে নিউজিল্যান্ডের আন্ড্রে অ্যাডামসের সঙ্গে পারস্পরিক সমঝোতা চুক্তি বাতিলের পর। এখন দেখার বিষয় বাংলাদেশের পেস ইউনিটে টেটের হাত ধরে কত উচ্চতায় পৌঁছাতে পারে।